এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ডিমগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভ্লগটা কি নিয়ে থাকছে। ডিম খুব সাধারণ হলেও আমাদের সবারই ডিম কম বেশি পছন্দ। মোটামুটি সবভাবেই আমি ডিম খেতে পছন্দ করি, ভেজে, ভুনা করে, সেদ্ধ করে, সব রকমই আমার ডিম পছন্দ। আর ডিম ভুনা দিয়ে ভাত খেতে তো আমার দারুণ মজা লাগে। তো চলুন, আজকেই ডিম ভুনা করা হয়েছে, আমি কিভাবে ডিম ভুনাটা করলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। বরাবরের মতোই পেঁয়াজ ভেজে হলুদ মরিচ দিয়ে রসুন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। ডিম ভুনায় সামান্য পরিমাণের আদাও আমি ব্যবহার করে থাকি। ডিম ভুনার জন্য মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর আরেক চুলায় আমি ডিমগুলো সিদ্ধ দিয়ে দিলাম। তারপর একটু ঠান্ডা হওয়ার পর সিদ্ধ ডিমের খোসাটা ছাড়িয়ে রেডি করে নিলাম। আমি জানি না অন্যদের কথা, তবে ডিমের খোসাটা যখন কোনো ঝামেলা ছাড়া সম্পূর্ণরূপে উঠে আসে তখন কিন্তু দারুণ মজা লাগে। তারপর ডিমগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে তেলে ভেজে নিলাম। বেশ অনেকক্ষণ তেলে রেখে ডিমগুলো ভাজা ভাজা করলাম, কারণ ডিমের চামড়াটা একটু ভাজা ভাজা হলে কিন্তু খেতে দারুণ লাগে। এখন ডিমগুলোকে কষানো ঝোলে ছেড়ে দিলাম। ঝোলটা কিন্তু একেবারে ভুনার মতো করা হয়েছে। আর এই ঝোলে শেষে দেওয়া হয়েছে কিছুটা ধনেপাতা আর কাঁচামরিচের ফালি। সবগুলো ডিম ঝোলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিলাম। এই হচ্ছে ফাইনাল লুকটা তরকারির, বেশ মজা হয়েছে খেতে। তো আজকে এতটুকুই। আমার কিন্তু এভাবে ডিম ভুনা করে খেতে দারুণ মজা লাগে। আপনাদের কি ভালো লাগে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।